মাথার আগে যুবক ডাকে, হে মালিক, দয়া করে তুমি আমাকে হে সম্মানে শান্তিতে এখনো কেউ নাই। এরে নবীর উম্মত, রহমতের নবী আমার এমন এক আদর্শ দিয়া গেলেন, কিয়ামত পর্যন্ত নবী চ্যালেঞ্জ করে গেলেন, এই আদর্শ যদি তোমরা ধরে রাখো, জীবন চলে যাবে, কোনোদিন তোমার সম্মান আর ইমান যাবে না। রহমতের নবীর আদরের একজন সাহাবী, সালাবা তার নাম, অল্প বয়সের, নবী বড় আদর করেন। একদিন আল্লাহর বান্দা পথ দিয়ে বের হয়ে গেল, রাস্তা দিয়া কোথায় যেন যাচ্ছে, হঠাৎ বাতাস চলতেছে পুরা মদিনার এলাকায়। সালাবা নামের আল্লাহর বান্দা, অল্প বয়স, কিশোর, হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে চোখের নজর বাড়ির মধ্যে পড়ে গেল। বাড়ির মধ্যে একটা মহিলা গোসলখানায় ছিল, পর্দা লাগানো। হঠাৎ করে বাতাসে পর্দা উড়ে গেল। সালাবার চোখের নজরটা অনিচ্ছায় ওই মহিলার দিকে যখন পড়ে গেল, সাথে সাথে বাতাস আবার পর্দা ফালায় দিল। রহমতের নবীর আদরের সাহাবী, কিশোর সাহাবী সালাবা ভয় ভাবতেছে কি হয়ে গেল। ভাবতেছে ভাবতেছে হঠাৎ অন্তরের মধ্যে এই পরিমাণ ভয়, রহমতের নবী আমার এত আদরের, এত আদর করে, আমি তো ইচ্ছা করে ওই মহিলার দিকে তাকাই নাই, হঠাৎ করে নজর পড়ে গেল। আমার মাওলায় যদি নবীরে জানায় দেয়, আমি কেমনে নবীর সামনে লজ্জায় মুখ দেখাবো? ঢুকছে অন্তরে, ঢুইকা এমন ভাবে এটাকে ভাবাইল। সালাবা ভাবতে ভাবতে হঠাৎ চোখের পানি পড়া শুরু হয়ে গেল যে না, আমি এই অবস্থায় আমার নবীর সামনে যাব না। যদি আল্লাহ জিব্রাইলের দিয়া জানায় দেয়, ও জিব্রাইল, নবীরে জানায় দাও, সালাবা বেগানার দিকে নজর দিয়েছে, নবী এত আদর করেন, আমি সেই নবীর সামনে কেমনে দাঁড়াবো? কিশোর সাহাবী সিদ্ধান্ত নিল, আমি আর নবীর সামনে যাব না। সিদ্ধান্ত নিয়ে রওয়ানা, পার্শ্বে জঙ্গল আর পাহাড়ের দিকে চলে গেল। পাহাড়ে যাইয়া ওই সালাবা কিশোর সাহাবী কান্না করে, কান্না, এত কান্না, একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। সালাবা পাহাড়ের চূড়ায় গিয়া কাঁদে, ও দয়ার মালিক, তুমি আমারে দয়া করে মাফ করে দাও। আমি রহমতের নবীর সামনে কেমনে দাঁড়াবো? চোখের পানি ছেড়ে পাহাড়ের ওই চূড়ায় গিয়া কান্না করে। ও আমার কলিজার যুবক, সারাটা রাত মোবাইল সামনে নিয়া জেনা করতেছ, মোবাইলের দিকে তাকায় সারা রাত চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। আর ওই নবীর সাহাবী কিশোর সালাবা নবীর সামনে কেমনে দাঁড়াবেন? পাহাড়ে চলে গেলেন, ওই পাহাড়ের চূড়ায় কান্নার আওয়াজ। একদিন, দুদিন, তিন দিন এভাবে যেতে যেতে এক মাস সালাবা নবীর কাছে নাই। এক মাস পেরিয়ে যখন যায়, নবী একদিন ডানে বামে তাকায়, হঠাৎ করে সালাবার কথা মনে পড়ে। ওমরে ফারুকের ডেকে বলে, এই ওমর, সালাবারে দেখি না, কোথায় আমার আদরের সালাবা? সালাবার খবর নাই। ওমর সহ সব সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে প্রায় এক মাসের বেশি সালাবারে দেখি না, কোথায় সালাবা? নবী কয়, ওমর যাও, জলদি করে যাও, সালাবারে খুইজা তারপরে আমার সামনে নিয়ে আসো। মায়ার নবীর অন্তরের মোহাব্বতের টান, কিশোর সালাবারে খুঁজতে বের হয়ে গেল। ওমর সহ অনেক সাহাবায়ে কেরাম কোথাও পাওয়া যায় না। কই সালাবা? ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পাদদেশে গিয়ে দেখে মানুষ। ও ভাই, তোমরা কি এখানে কোনো কিশোর ছেলে দেখছো সালাবা নামে? কয়, না তো। ওমর বলে, হ্যাঁ বলো, খুঁজে বলো। একজনে কয়, হ্যাঁ, একটা ছেলে দেখছি প্রতিদিন সকাল 9-10টার দিকে এখানে আসে, পাহাড় থেকে নেমে হালকা কিছু খাইয়া আবার চলে যায়, দেখি তার চোখ গড়ায় শুধু পানি পড়ে। কান্না করে করে আসে, আবার কান্না করে করে চলে যায় পাহাড়ে। ওমর বলে, তো এখানে প্রতিদিন আসে? বলে, হ্যাঁ। ওমর বলে, তো এখানে বসি, কালকে তো আসবে। বলে, আসবে।
সাহাবা সহ ওমর বসে আছেন। ঠিক পরের দিন পাহাড় থেকে সালাবা নেমে আসতেছেন। এই সেই ওমরের দেখা ভয়। ওমর বলে, কোনো ভয় নেই সালাবারে, আজকে 40 দিনের কাছে হলো রসুল তোমারে দেখে না। নবীর অন্তরে মায়ার আগুন জ্বলে উঠছে, তাড়াতাড়ি চলো, রহমতের নবী আমাদের পাঠাইছে তোমাকে নেওয়ার জন্য। কি পরিমাণ ভালোবাসা! ওমর কান্না করে আর বলে, রে সালাবা, তোর কপাল ভালো, কারণ আমার মায়ার নবী তোমারে খুঁজতে পাঠাইছেন। সালাবা কাঁদে আর কয়, ওমর ভাই, আমি যাব না, নবীর সামনে কেমনে দাঁড়াবো? আমি অন্যায় করে ফেলেছি, বড় লজ্জা পাই। ওমর বলে, রসুল থেকে ওয়াদা নিয়ে আসছি, তোরে না নিয়ে যাব না। সালাবার হাত ধরিয়া জোর করে মদিনার নবীর পথে রওনা। রহমতের নবীর সামনে ওমর সালাবারে নিয়ে হাজির। সালাবা কান্না করে করে বেহুশ। মায়ার নবী বসায় কয়, আয় সালাবা, এক মাস আমি তোরে দেখি না কেন? সালাবা কাঁদে, নবী আমারে আল্লাহ মাফ করবেনি? সালাবা কানতেছে। নবী বলেন, আমার উরুর উপরে মাথা লাগাইয়া রেস্ট নাও, শুয়া শুয়ে একটু আরাম করো, কান্না বন্ধ করো। তুমি যদি অন্যায় করো আমার মাওলা মাফ করে দিবেন। সালাবা কান্না করে, কান্না করে, কান্না করে।